Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো সিধা রান্নাঘরে চলে এসেছি। সকালে এত জামা কাপড় কেচেছি, এত কিছু করেছি, মানে ফোনটা এনে যে করবো, তো গরম লাগছিলো বলে আমি আর কিছু গুড মর্নিংটা আর বলা হলো না। তো দেখো আমি রান্না শুরু করে দিয়েছি। কি রান্না শুরু করে দিয়েছি, তো আলু দিয়ে পটল দিয়ে নিরামিষ, আলু দিয়ে পটল দিয়ে একটা নিরামিষ তরকারি করব। আর এই যে পালং শাকটা দেখো, আলু দিয়ে রান্না করব। এই কটা আলু দেবো পালং শাকে। আর ভাবছি আমের চাটনি করব, তো পরে দেখাবো। রান্না করতে করতে কি খাচ্ছি, রোয়াব জল। তো কে কে খাবে চলে এসো। আহ শান্তি মিলেছে, খুব টেস্টি। কিন্তু কালকেরটা বেশি টেস্ট ছিল, ওটা ম্যাঙ্গোওয়ালা ছিল, তো আমার ফেভারিট। এটা অতটা আমার ভাল লাগে না। দারুণ। কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে। এই গরমে এক এক গ্লাস দেবো, খুব ভাল লাগবে। দেহ ঠান্ডা, মন ঠান্ডা, সব ঠান্ডা। তো দেখো ঠান্ডা জল, কারণ আমাদের জল আসছে না বিল্ডিংয়ে, তার জন্য। আর দেখো শুনু কি নিয়ে এসছে, আমি আর শুনু এখন খাবো দুটো। কি আমি পছন্দ করি না এগুলো, শুনু জানে, ওর আমি ম্যাঙ্গোওয়ালা পছন্দ করি যা হোক। আর এটাই কি বা আর নিয়ে এসে, হ্যাঁ
হুম, রোল, স্প্রিং রোল।
আর কি নিয়ে এসছে দেখো, স্প্রিং রোল। তো আইসক্রিমটা আগে খেয়ে নি। হ্যাঁ শুনু নাও, শুনু খুলে দাও তাড়াতাড়ি,
কি?
তাড়াতাড়ি খোলো।
জল দে।
খুলবো কি করে, শুনুর কাছ থেকে খুলে নি। দেখ উল্টো করে ফেলবে, দাও তাড়াতাড়ি। থাক, চকলেট আমি পছন্দ করি না, তাও শুনু নিয়ে এসছে।
আমার মনে নেই।
এই তো তোমারটা গলে যাচ্ছে,
আরে খাচ্ছ, আমার আগে জল দেবো।
এই তো জল।
বই দেখি।
সন্ধ্যাবেলার টিফিন কে কে খাবে চলে এসো। স্প্রিং রোল দেখেছ, টেস্টি টেস্টি। আও ও নাও খাও বা। তো রাতে দেখো ডিমের তরকারি রান্না করব, দেখেছো ডিমটা ফ্রাই করে রেখেছি, আলুটা ফ্রাই করব। রান্না কমপ্লিট, দেখো তিনটে ডিম রান্না করেছি। তো একটু পরেই খাওয়া দাওয়া করব।